আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ব্র্যান্ড নিউ এবং খুবই স্পেশাল ভিডিও হতে যাচ্ছে আজকে, কারণ আজকে কিন্তু আমার সামনে যে ফ্রিজগুলো দেখতে পাচ্ছেন এগুলোতে কিন্তু সর্বোচ্চ ষোলো পার্সেন্ট ডিসকাউন্ট রয়েছে এবং এটার জন্য আজকে চলে আসলাম হচ্ছে আর আর ইলেকট্রনিক্সে, যেখান থেকে আমাদের সহযোগিতা করবে হচ্ছে সালমান ভাই। সালমান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আপনি কেমন আছেন?
আছি অনেক ভালো আছি এবং আমার ভিউয়ার্সরা আশা করি অনেক বেশি ভালো থাকবে, কারণ আমি তো প্রথমেই বললাম সর্বোচ্চ কত পার্সেন্ট ভাই? ষোলো পার্সেন্ট।
সর্বোচ্চ ষোলো পার্সেন্ট ডিসকাউন্ট হবে আপকামিং শীত উপলক্ষে।
আচ্ছা, আপকামিং শীত উপলক্ষে কিন্তু হচ্ছে এই ফ্রিজগুলো, মানে ওয়ালটনের যে ফ্রিজগুলো আছে সেই ফ্রিজগুলোতে কিন্তু হচ্ছে আমরা সর্বোচ্চ ষোলো পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিব। এবং আজকে কিন্তু যে ফ্রিজগুলো আছে, যারা ব্যাচেলর থেকে শুরু করে যাদের বড় ফ্যামিলি, সবার জন্য কিন্তু ফ্রিজ থাকবে একদম স্পেশাল দামে এবং গ্রাফিক্স সহ নতুন কিছু মডেলও চলে আসছে সেগুলো থাকবে। এবং যারা এক কালারের ভিতরে পছন্দ করেন সেগুলো কিন্তু আছে আজকে এই আর আর ইলেকট্রনিক্সে। সো আমরা আসলে ফ্রিজ তো আছে ছোট থেকে শুরু করব, কিন্তু ভাইয়া আপনাদের শোরুমের ডিটেলসটা একটু বলে দেন।
যে আমাদের শোরুমটার নাম হচ্ছে আর ইলেকট্রনিক্স, এটা লোকেশন হচ্ছে আপনার ভাড়ারিয়া বাজার, মানিকগঞ্জ, সিঙ্গার সদর।
ওকে, আর আর ইলেকট্রনিক্স এর ডিটেলস দেওয়া থাকবে আমার ডেসক্রিপশন বক্স।
সেক্ষেত্রে আপনার কুরিয়ার সার্ভিস সিস্টেমটা আছে।
কুরিয়ার সার্ভিসে মানে নিতে পারবে, শুধু কি মানিকগঞ্জে না হচ্ছে সারা বাংলাদেশ দিতে পারবে?
জি জি, ওনারা আমাদের সাথে, এটা আপনার হোল বাংলাদেশ।
আচ্ছা, তার মানে কুরিয়ারের ব্যাপারটা যদি আরো ডিটেলস জানা দরকার পড়ে আপনারা অবশ্যই কিন্তু তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, তারা কিন্তু আপনাকে বিস্তারিত বলে দিবে।
জি,
তাহলে আমরা যেটা প্রথমে বলছিলাম যে যারা ব্যাচেলর বা ছোট ফ্যামিলি, দুইজনের সংসার অথবা হচ্ছে একটা বাচ্চা আছে, তাদের জন্য আসলে কোন ফ্রিজটা পারফেক্ট হবে?
সেক্ষেত্রে আপনার একশো বত্রিশ লিটার যেটা আছে এটা সবচেয়ে ভালো হবে।
এটা না, এটা গ্রাফিক্সটাও কিন্তু সুন্দর, একদম খুবই সুন্দর।
জি, দামের দিক দিয়ে আপনার সাশ্রয়ী।
ভাই এটা এই জিনিসটা কি? এটা এটা টেম্পার গ্লাস, ভেঙে যাবে না তো?
এটা হচ্ছে আপনার গ্লাস ডোর, এটা হচ্ছে সম্পূর্ণ গ্লাসে, টেম্পার গ্লাস। না না, এটা আপনি, এটার কারণে আপনি কালার দেওয়া হচ্ছে বিশ থেকে তিরিশ বছর অক্ষয় থাকবে।
মানে বিশ থেকে তিরিশ বছর অক্ষয় থাকবে।
জি,
তাহলে মানে ফ্রিজের গ্যারান্টি ওয়ারেন্টি কি বিষয়?
এটা আপনার গ্যারান্টি হচ্ছে আপনার বারো বছর হচ্ছে কম্প্রেসার গ্যারান্টি, চার বছর স্পেয়ার পার্টস, এক বছর হচ্ছে রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা
এক বছরের, জি, এক বছরের ভিতর যদি আপনার যে চেম্বারটা আছে এটা যদি লিক হয়ে যায় কোনো কারণে, সেক্ষেত্রে আপনার ফ্রিজ রিপ্লেসমেন্ট করা হবে।
ওকে, একটু ওকে, ও তার মানে হচ্ছে এটার উপরে হচ্ছে ডিপ এবং নিচে হচ্ছে নরমাল।
জি জি, নিচে নর্মাল।
ওকে, এবং সাইড দিয়ে কিন্তু ট্রে দেওয়া আছে, আপনি চাইলে হচ্ছে আপনাদের খাবারগুলো রাখতে পারবেন। ওকে, তাহলে এটা প্রাইস কত পড়বে? একশো বত্রিশ লিটার না?
এটার এটা নেট প্রাইস হচ্ছে আপনার সাতাশ হাজার চারশো নব্বই। আপনার এই সেখানে ষোলো পার্সেন্ট ডিসকাউন্ট দিলে আসবে তেইশ হাজার একানব্বই টাকা।
আচ্ছা, তেইশ হাজার একানব্বই টাকা কিন্তু প্রাইস পড়বে হচ্ছে এই ছোট এই স্মার্ট ফ্রিজটা, যেটা হচ্ছে একশো বত্রিশ লিটার। সালমান ভাই আমরা তো হচ্ছে এইটা দেখলাম না, গ্রাফিক্স সহকারে সুন্দর রেড কালারের ভিতরে এটা আর
জি জি, এটার ভেতরে আরো দুইটা ভেরিয়েশন আছে কালারের, এই যে কালারটা, এই কালারটা।
ওকে, মানে সাইজ সেম, জাস্ট হচ্ছে কালার ভিন্ন।
জি, সাইজ সেম, কালার শুধু ভেরিয়েশন।
ও আচ্ছা, যেটা পছন্দ করেন, দেখেন রেড কালার আছে আর একটা ফুল ব্ল্যাক এর ভিতর কত সুন্দর ফ্লাওয়ার, এবং আরো একটা, সবই হচ্ছে একশো বত্রিশ লিটার, প্রাইস কিন্তু সেম।
জি, এরপরে আছে আপনার একশো সাতান্ন লিটার।
এবং হচ্ছে এরপরে কোনটা দেখবো? ও এইটা একশো সাতান্ন লিটার না, এক সাইজ একটু বড়।
এটা ওইটার থেকে এক সাইজ একটু বড়।
ওকে, এটা হচ্ছে যে ডিপ এবং হচ্ছে নরমাল। ওকে, আচ্ছা, এটা এটা এটার কি হচ্ছে আপনার কম্প্রেসার গ্যারান্টি কতদিন?
এটা সেম, আপনার বারো বছরের কম্প্রেসার গ্যারান্টি।
তার মানে হচ্ছে এখানে যতগুলো ফ্রিজ আছে সবগুলো কম্প্রেসার সেম।
জি, সব ওয়ারেন্টি গ্যারান্টি একদম সেম।
ওকে, এটার প্রাইস কত পড়বে তাহলে?
এটা আপনার প্রাইস আছে, নেট প্রাইস আছে উনত্রিশ হাজার সাতশো নব্বই টাকা।
উনত্রিশ হাজার সাতশো নব্বই টাকা। ওকে,
এখানে আপনার ষোলো পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আসবে পঁচিশ হাজার তেইশ টাকা আসবে, তেইশ টাকা, তেইশ টাকা আসবে।
আচ্ছা, পঁচিশ হাজার পঁচিশ হাজার তেইশ টাকা। আচ্ছা, এটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন পঁচিশ হাজার টাকা বাজেট করলে কিন্তু এটা পেয়ে যাচ্ছেন। ভাই এটার গ্রাফিক্স কয়টা আছে?
এটার ভেতরে আপনার ভেরিয়েশন আছে কালারের।
কয় টাকা এটা কয়টা হবে?
এটার ভেতরে আপনার দুইটা কালার আছে, এইটা আর এটা।
আচ্ছা, এটার ভিতরে কিন্তু দুইটা কালার আপনারা পেয়ে যাবেন। ওকে, এরপরে ভাইয়া কোনটা দেখবো?
এরপরে আপনার আছে এইটা, এটা আছে আপনার একশো দুইশো সাত লিটার।
ওকে, ওইটা দুইশো সাত লিটার, তার মানে একটু যারা ও এটা আবার হচ্ছে উপরে কিন্তু হচ্ছে নর্মাল হচ্ছে।
জি, এটা আবার উপরে নর্মাল, নিচে ডিপ, Box system.
ওকে, আর হচ্ছে নিচে হচ্ছে ডিপ, এবং ডিপে কিন্তু হচ্ছে ড্রয়ার সিস্টেম করা আছে, এবং যদি আপনার ড্রয়ার খুলে ফেলেন সেক্ষেত্রে কিন্তু তাক সিস্টেম আছে, সেখানেও হচ্ছে আপনারা খাবার রাখতে পারেন, খুলেও কিন্তু ব্যবহার করতে পারবেন।
জি জি, আপনি চাইলে এটা খুলে ইউজ করতে পারবেন।
এবং সাইড ট্রে গুলো দেওয়া আছে, এখানে আপনারা ডিম টিম আলাদা অন্যান্য জিনিসগুলো হচ্ছে রাখতে পারবেন।
এটার ভিতরে দুইটা কালার ভেরিয়েশন আছে।
দুইটা কালার ভেরিয়েশন আছে, কালার গুলো কিন্তু ভাই জোস, মানে ওয়ালটন কিন্তু ইদানিং কিন্তু হচ্ছে একদম নতুন নতুন গ্রাফিক্স, একদম সুন্দর সুন্দর ফ্রিজ গুলো নিয়ে আসতেছে, মানে একদম দেখার মতো কালার, এবং তিরিশ বছরের কালার গ্যারান্টি আছে।
জি,
ওকে, এইগুলোর প্রাইস কেমন থাকবে এবং কত লিটার বললেন?
এটার প্রাইস আছে সাঁইত্রিশ হাজার তিনশো নব্বই, এটা হচ্ছে দুশো সাত লিটার।
দুইশো সাত লিটার।
হুম,
আচ্ছা, তার মানে এটার প্রাইস পড়বে হচ্ছে
এটা প্রাইস আছে, নেট প্রাইস আছে সাঁইত্রিশ হাজার তিনশো নব্বই, এটা আপনার ষোলো পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আসবে একত্রিশ হাজার চারশো সাত টাকা।
মানে একত্রিশ হাজার চারশো ষাট টাকা, মানে তিরিশ হাজার প্লাস যারা একটু বাজেট করতেছেন তারা কিন্তু এই ফ্রিজটা হচ্ছে আপনাদের নোটে রাখতে পারেন।
এটা আপনার মধ্যবিত্ত ফ্যামিলির জন্য পারফেক্ট।
মধ্যবিত্ত ফ্যামিলির জন্য কিন্তু হচ্ছে আমার মনে হয় এই ফ্রিজটা এনাফ। ওকে, এরপরে আপনারা কোনটা দেখাবেন?
এরপরে আছে আপনার হলাম দুইশো তেরো লিটার।
ও একদম গ্রে কালারের ভিতরে, অনেকে কিন্তু হচ্ছে
জি, এটা আবার digital touch control system,
digital touch control system, মানে এখানে টাচ করলে মানে ওই পাওয়ার কমানো বাড়ানো যাবে ম্যাক্স, ও এটার জন্য আলাদা ফ্রিজ করা লাগবে না।
লেভেলটা কমান বাড়ানো পারবে, এটার জন্য ফ্রিজ খুলতে হবে না। জি,
দেখেন এখানে কিন্তু হচ্ছে মানে কুলিং লেভেলটা থেকে শুরু করে কন্ট্রোল সেটিং সবকিছু হচ্ছে,
আপনার সেট লেভেল আছে, সুপার কুল লেভেল আছে, এবং বাচ্চাদের জন্য আপনার চাইল্ড লকও আছে, যাতে টাচ করলে আবল তাবল না হয়ে যায়।
ও চাইল্ড লক সিস্টেমও আছে।
জি,
ওকে, মানে খুব ভালো একটা ফ্যাসিলিটিস দিয়ে দিচ্ছে। মানে ওয়ালটন কিন্তু টেকনোলজির সাথে খুব ভালো কিন্তু হচ্ছে আগায় যাচ্ছে, এবং এটারও কিন্তু কম্প্রেসার বারো বছরের গ্যারান্টি, মডেলগুলো কিন্তু প্রত্যেকটা দেওয়া আছে। আপনার মডেলগুলো যদি না বলতে পারেন সেক্ষেত্রে স্ক্রিনশট নিয়ে তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। এবং গ্রোস ভলিউম আছে ওটা ভাই দুইশো তেরো লিটার।
দুইশো তেরো।
ওকে, এটার প্রাইস কত পড়তেছে?
এটার প্রাইস আছে সাঁইত্রিশ হাজার সাতশো নব্বই টাকা।
সাঁইত্রিশ হাজার সাতশো নব্বই টাকা। ওকে,
এটা আপনি ষোলো পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আসবে একত্রিশ হাজার সাতশো তেতাল্লিশ টাকা,
একত্রিশ হাজার সাতশো তেতাল্লিশ টাকা।
তেতাল্লিশ টাকা।
আচ্ছা, এটা হচ্ছে ডিসকাউন্টের পরে আপনারা পাচ্ছেন। ওকে, এবং একটা ফ্রিজের সাথে ভাই ওই যে আগে যেমন হচ্ছে একটা ফ্রিজের সাথে ইয়ে দিয়ে স্টেবিলাইজার দিয়ে দিত যে বিদ্যুতের যে সমস্যা,
স্টেবিলাইজার না, এখন এখন ওইটা লাগে না, এখন এটা ভিতরে সেট করা থাকে।
আচ্ছা স্টেবিলাইজার ভিতরে সেট করা থাকে, তার মানে
জি, এর কারণে আপনার বিদ্যুৎ বিল প্রায় অনেক কম আসে।
ভাই একটা ফ্রিজে বিদ্যুৎ বিল কেমন আসবে এরকম?
আপনি নিজে একটা আইডিয়া করে বলেন।
কত ভাই? সাতশো আটশো এক হাজার?
না ভাই, সর্বোচ্চ আপনার একশো থেকে দেড়শো টাকা আসবে।
ভাই একটা ফ্যান বা লাইট চালালে তো হচ্ছে একশো দেড়শো টাকা বেশি।
এখন আপনার সিস্টেমটা হচ্ছে অটো ফ্রিজ, যখন আপনার ঠান্ডাটা দরকার হবে চালু থাকবে ফ্রিজ, যখন ঠান্ডা হয়ে যাবে একাই বন্ধ হয়ে যাবে, আবার যখন প্রয়োজন হবে আবার চালু হবে, মানে এক্সট্রা কোনো বিদ্যুৎ বিল আসার কোনো চান্সই নাই।
তার মানে চিন্তা করেন যে একটা ফ্রিজ আপনি বাসায় নিয়ে যাবেন, মানে ওয়ালটন এমন টেকনোলজি নিয়ে আসছে যেখানে আপনার মাসে বিদ্যুৎ বিল আসবে হচ্ছে দেড়শো থেকে দুইশো টাকার মতো সর্বোচ্চ।
আপনার এটার ভিতরে একটা মডেল আছে টাচ ছাড়া, এই মডেলটা।
ওকে, হুম, আচ্ছা এইটার ভিতরে হচ্ছে টাচ ছাড়া একটা আছে, মানে গ্রাফিক্স এর ভিতরে।
জি, এটা এটা হচ্ছে, এটা দুশো লিটার, এটা শুধু কালারটা আলাদা।
আচ্ছা এটার ভিতরটা একটু খুলে দেখেন আমাদেরকে, নরমাল এবং ডিপটা হচ্ছে, উপরেরটা হচ্ছে ডিপ হচ্ছে।
জি, ডিপ নিচে নর্মাল, এটা নর্মাল ডিপটা ফিফটি ফিফটি।
আচ্ছা এটা হচ্ছে কিন্তু ডিপ এবং নরমাল কিন্তু হচ্ছে ফিফটি ফিফটি করা আছে।
জি,
ওকে, এটার প্রাইস দিবেন কত?
এটার প্রাইস হচ্ছে আপনার পঁয়ত্রিশ হাজার একশো নব্বই টাকা।
এটার প্রাইস পড়তেছে হচ্ছে পঁয়ত্রিশ হাজার একশো নব্বই টাকা।
এটা আপনার
জাস্ট এটা এটার ভিতরে মানে কন্ট্রোলটা টাচ, এটা হচ্ছে ম্যানুয়ালি হচ্ছে আপনি ভিতর থেকে কন্ট্রোল করবেন।
এটা সিক্সটিন পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আসবে উনত্রিশ হাজার পাঁচশো উনষাট টাকা, পাঁচশো উনষাট টাকা।
উনত্রিশ হাজার মানে তিরিশ হাজার টাকা বাজেট করলে এত সুন্দর ফ্রিজ পাওয়া যাচ্ছে।
জি,
ওকে, আচ্ছা এরপর আমরা কোনটা দেখবো?
এরপরে আপনার এই যে এগুলি আছে একই সাইজের, এটা কালার ভ্যারিয়েন্ট আর কি, কালারগুলি এগুলো।
এগুলো কি হচ্ছে একই সাইজের ভিতর হচ্ছে সেম? ও মানে আপনি দেখেন ভিউয়ার্স, আপনারা যারা মানে ফ্রিজ দেখতেছেন, মানে কিছু কিছু ফ্রিজ আছে সাইজ সেম, মডেল সেম, সবকিছু সেম, জাস্ট হচ্ছে গ্রাফিক্সটা আলাদা।
জি,
যার যেটা গ্রাফিক্স পছন্দ হয়, দেখেন এটা কত সুন্দর, এটাও কত সুন্দর, এটাও কত সুন্দর, মানে যার যেটা গ্রাফিক্স পছন্দ হয়। এরপরে ভাইয়া কোনটা?
এরপর আছে ভাই আপনার দুইশো তেইশ লিটার, এটা হচ্ছে আপনার মধ্যবিত্ত ফ্যামিলির জন্য,
দুইশো তেইশ লিটার। ওকে, যাদের ফ্যামিলিতে একটু মধ্যবিত্ত তারা কিন্তু হচ্ছে এটা দেখতে পারেন। এটা কিন্তু উপরে হচ্ছে ডিপ আছে এবং হচ্ছে নিচে হচ্ছে normal.
ডিপ নিচে নর্মাল। আর এটা double lighting system, এটা ডিপও লাইট আছে নর্মাল লাইট আছে।
Okay, double lighting system. ও তার মানে হচ্ছে ডিপেও আপনার লাইট পেয়ে যাবেন এবং নর্মালও লাইট পেয়ে যাবেন।
জি,
এর আগে কিন্তু ভাইয়া আমার মনে হয় না যে এরকম ফ্রিজ আমরা দেখছি যে উপরে ডিপে উপরে থাকার নিচে থাক লাইটিং সিস্টেম আছে।
না না না, এইটাই। জি, বেসিক্যালি ডিপে কখনো লাইট হয় না, কিন্তু অল্টারনেটিভ ফ্রিজটা আপনার ডিপেও লাইট আছে নর্মাল লাইট আছে।
ও এবং ভিতরে দেখেন সুন্দর একটা গ্রাফিক্স করা আছে, একদম খুব সুন্দর করে লেখা আছে। এবং হচ্ছে এটা সামনে একটা সাইডটা একটু দেখাই আপনাদেরকে, এটা কিন্তু হচ্ছে ফুল গ্রে কালারে এবং এখানে হ্যান্ড গ্রিপটাও খুবই ভালো, পাশাপাশি হচ্ছে ডিজাইন করা আছে, ডিজাইনটাও খুবই সুন্দর। ভাই এটা তাহলে কত সিফটি?
এটা হচ্ছে আপনার সেফটি হিসাব করলে আসবে আপনার পনেরো মতো।
ও আপনার দুইশো উনিশ লিটার না? আচ্ছা আচ্ছা দুইশো তেইশ লিটার হচ্ছে gross volume.
এটা হচ্ছে দুইশো তেইশ litre gross volume, gross volume net.
Okay ওকে, এটার তাহলে প্রাইস কত দিবেন আপনারা?
এটার প্রাইস আটত্রিশ হাজার সাতশো নব্বই।
আটত্রিশ হাজার সাতশো নব্বই টাকা। ওকে,
এটা আপনার ডিসকাউন্ট ষোলো পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আসবে বত্রিশ হাজার পাঁচশো তিরাশি টাকা, পাঁচশো তিরাশি।
বত্রিশ হাজার পাঁচশো তিরাশি টাকা। ওকে, আচ্ছা এরপর সালমান ভাই কোনটা দেখাবেন?
এরপরে আছে আপনার হচ্ছে একশো ছিয়াত্তর লিটার।
একশো ছিয়াত্তর লিটার,
জি, এটা ওই ব্যাচেলরদের জন্য পারফেক্ট।
এটাও ব্যাচেলরদের জন্য পারফেক্ট।
জি, এটাও নর্মালি সমান সমান।
আচ্ছা এটা বলি, এটা হচ্ছে এর উপরটা হচ্ছে ডিপ আর নিচেরটা হচ্ছে নর্মাল, সাইড ট্রে গুলা আছে। ওকে, আচ্ছা এটা প্রাইস কত দিবেন আপনারা?
এটা আছে আপনার তেত্রিশ হাজার নব্বই টাকা প্রাইস। এটা আপনার
তেত্রিশ হাজার নব্বই টাকা। ডিসকাউন্ট দিয়ে কত আসে ভাই?
ডিসকাউন্ট দিয়ে আসবে আপনার সাতাশ হাজার সাতশো পঁচানব্বই টাকা, পঁচানব্বই টাকা।
সাতাশ হাজার সাতশো পঁচানব্বই টাকা। দেখেন ওইটার ভিতরে দুইটা কালার আছে।
এর ভিতরেও দুইটা কালার আছে, এটা আর জি
ওকে, গ্রাফিক্স গুলো কিন্তু খুবই সুন্দর, দুইটা কালারে পেয়ে যাচ্ছেন আপনারা এবং প্রাইস পড়তেছে সাতাশ হাজার সাতশো পঁচানব্বই টাকা।
সাতশো পঁচানব্বই।
একটু বড় ফ্যামিলির জন্য, মানে এই ফ্রিজটা আসলে আমার কাছে মনে হচ্ছে একটু বড় ফ্যামিলির জন্য। এটা কত লিটারের ভাই?
এটা হচ্ছে দুইশো পঞ্চাশ লিটার।
দুইশো পঞ্চাশ লিটার।
জি, এটা আপনার মধ্যবিত্ত ফ্যামিলি থেকে একটু বড় যে ফ্যামিলি তার জন্য পারফেক্ট।
ওকে, তাই? আচ্ছা এটা একটু খুলে দেখাবেন।
জি জি, এটা আপনার উপরে ডিপ নিচে নর্মাল, এটাও ফিফটি ফিফটি।
ওকে, উপরে হচ্ছে ডিপ না? আচ্ছা, উপরে ডিপ এবং হচ্ছে নিচে হচ্ছে নরমাল। ওকে, এটা ফিফটি ফিফটি আছে। ওকে, এটার প্রাইস কত পড়বে ভাই?
এটার প্রাইস আপনার হচ্ছে একচল্লিশ হাজার সাতশো নব্বই, এর উপর আপনার ষোলো পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
কত আসবে?
আপনার সেক্ষেত্রে আসবে পঁয়ত্রিশ হাজার একশো তিন টাকা, তিন টাকা।
আচ্ছা, পঁয়ত্রিশ হাজার একশো তিন টাকা। ওকে, এটার এটা কি এই গ্রাফিক্স না এটার সাথে আরো গ্রাফিক্স আছে?
এটার ভিতরে আরেক আরেক কয়েকটা ভেরিয়েশন আছে, এই যে এইটা আর এটা, জি একই সাইজের, কিন্তু এটা আবার অন্য মডেল, এটা শেপটা একটু আলাদা।
ওকে ওকে, মানে একই সাইজের ভিতরে, সাইজের ভিতরে হচ্ছে ও এটা শেপটা আলাদা কিন্তু লুকসটা কিন্তু আলাদা দেখেন।
জি এটা এটা হচ্ছে আপনার ইএল শেপ আর এটা হচ্ছে জিডি শেপ।
আচ্ছা, ওকে ওকে, প্রাইস কত আসবে এটার?
এটার প্রাইস ওটার থেকে একটু কম আসবে। এটা হচ্ছে একচল্লিশ হাজার দুইশো নব্বই টাকা প্রাইস, এটা আপনার ডিসকাউন্ট দিয়ে আসবে চৌত্রিশ হাজার ছয়শো তিরাশি টাকা, ছয়শো তিরাশি।
চৌত্রিশ হাজার ছয়শো তিরাশি টাকা এটার প্রাইস পড়বে।
জি জি এটা সেম, হ্যাঁ জি তিরাশি টাকা।
আর এর পাশাপাশি যেটা যারা নাকি হচ্ছে এক কালারের ভিতরে সেম প্রাইস চৌত্রিশ হাজার ছয়শো তিরাশি টাকা। তো সালমান ভাই, যারা নাকি হচ্ছে একটু মিডল ফ্যামিলি গুলো আছে তাদের ভিতরে যারা অনেকে কিন্তু টাচ ফ্লেভারটা নিতে চায় সেটার ভিতরে আছে কিনা?
জি তাদের জন্য আপনি দুইশো তেইশের ভিতরে যে এই মডেলটা আছে টাচ সিস্টেম, জি
আচ্ছা, আমরা এর আগে যেটা দেখছিলাম ওটা তাহলে কত লিটার ছিল?
ওইটা দুইশো তেইশ ছিল, কিন্তু এটা টাচ ছাড়া।
ওটা টাচ ছাড়া ছিল, আর জাস্ট হচ্ছে এটা টাচ সহ।
জি এটা টাচ যুক্ত। জি এটাই সেম সিস্টেম।
ওকে, দেখতে কিন্তু খুবই সুন্দর। এটা খুলবেন একটু দেখাবে আমরা একটু ডিপটা এবং নরমালটা।
জি
ওকে, এই উপরে উপরে কিন্তু হচ্ছে আপনি পেয়ে যাচ্ছেন ডিপ এবং নিচে পেয়ে যাচ্ছেন হচ্ছে নরমাল, সাইডে ট্রে আছে।
এটাও ডাবল লাইটিং সিস্টেম।
ওকে, এটার তাহলে প্রাইস কত পড়বে ভাই?
এটার প্রাইস আপনার হলাম এটা হচ্ছে আপনার উনচল্লিশ হাজার নয়শো নব্বই।
উনচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা পড়তেছে।
জি না ডিসকাউন্ট দিলে কমবে।
এটা কি আপনার ডিসকাউন্টে? মানে ডিসকাউন্ট দেওয়ার পরে? আচ্ছা, ওটার পরে হচ্ছে ষোলো পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন।
জি জি
প্রাইস কত পড়বে?
এটা পড়বে আপনার হলাম আপনার তেত্রিশ হাজার আটশো তেতাল্লিশ টাকা, তেতাল্লিশ টাকা।
তেত্রিশ হাজার আটশো তেতাল্লিশ টাকা। ওকে সালমান ভাই, এরপরে আমরা কোনটা দেখবো?
এরপর আছে আপনার হচ্ছে আহ দুইশো বাহান্ন লিটারের নিচে ডিপ।
আচ্ছা, দুইশো, ও এটা ডিপটা তো মনে হচ্ছে বড় ভাই।
হ্যাঁ এটা বক্স, এটা চারটা বক্স।
আচ্ছা, এটা হচ্ছে চারটা বক্স। এটা কি হচ্ছে আপনার ট্রে হিসেবে ইয়া হিসেবে ব্যবহার করা হতো ডিরেক্ট?
হ্যাঁ আপনি এগুলো ছাড়া ইউজ করতে পারবেন।
আচ্ছা, ড্রয়ার গুলো ছাড়াও কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। ওকে, আচ্ছা, এটা মডেল কি ভাই?
এটা হচ্ছে two B six, এটা হচ্ছে জি
Two B six. Okay, আচ্ছা, এটা হচ্ছে গ্রে কালারের ভিতরে, এখানে হচ্ছে হ্যান্ড গ্রিপটা আপনি এখানে এসে ধরতে পারবেন। ওকে, কালার কয়টা আছে?
এটার ভিতরে ভেরিয়েশন আছে, যে কালারটা দুইটা আছে, দুইটা কালার।
দুইটা, দুইটা কালার আছে। প্রাইস দিবেন কত এটা?
এটার প্রাইস একচল্লিশ হাজার চারশো নব্বই, চারশো নব্বই,
একচল্লিশ হাজার চারশো নব্বই টাকা। আচ্ছা, ডিসকাউন্ট দিয়ে কত আসে তাহলে ভাই?
চৌত্রিশ হাজার আটশো একান্ন টাকা আসবে, একান্ন টাকা।
চৌত্রিশ হাজার আটশো একান্ন টাকা।
জি
ওকে, আচ্ছা, এরপরে ভাই কোনটা দেখাবেন?
এটা নিচে ডিপের ভিতরে একটু বড় সাইজ, এটা জি এটাও চারটা বক্স।
আচ্ছা, নিচে ডিপের ভিতরে একটু বড় সাইজ। ওকে, আচ্ছা, ওকে ওকে, এটার প্রাইস কত পড়বে ভাই এবং কত লিটার এটা?
এটার প্রাইসটা আছে হলাম আপনার, এটা হচ্ছে আপনার দুইশো আটষট্টি লিটার।
এটা হচ্ছে দুইশো আটষট্টি litre. Okay, inverter technology.
এটা ইনভার্টার টেকনোলজি।
ওকে,
এটা আপনার ইলেকট্রিসিটি প্রায় আপনার সেভেন্টি পার্সেন্ট সেভ হবে। মানে যদি বেসিক, জি বেসিক ফ্রিজে যদি একশো টাকা আসে, এটা সর্বোচ্চ তিরিশ টাকা আসবে এই সিস্টেমের।
seventy percent, মানে মানে টেকনোলজির কারণে হচ্ছে আমার কারেন্ট বিলটা হচ্ছে কম আসবে।
জি জি সেভেন্টি পার্সেন্ট, হ্যাঁ অনেক কম আসবে।
ওকে, তাহলে তারা ওই চিন্তা করলে কিন্তু এই ফ্রিজটা দেখতে পারেন, ইনভার্টার টেকনোলজি যেহেতু দেওয়া আছে।
জি জি এটার প্রাইস হচ্ছে চুয়াল্লিশ হাজার ছয়শো নব্বই।
প্রাইস কত বললেন ভাই এটা? চুয়াল্লিশ হাজার ছয়শো নব্বই টাকা।
জি ডিসকাউন্ট দিয়ে আসবে সাঁইত্রিশ হাজার পাঁচশো উনচল্লিশ টাকা, পাঁচশো উনচল্লিশ টাকা।
ওকে, সাঁইত্রিশ হাজার পাঁচশো উনচল্লিশ টাকা।
জি
ওকে ভাই, যারা নাকি একটু বড়র ভিতরে টাচের ভিতরে চায় তাদের জন্য কোনটা আসলে?
সেক্ষেত্রে আপনি এই ফ্রিজটা দেখতে পারেন, এটা হচ্ছে তিনশো সাত লিটার।
তিনশো সাত লিটারের।
জি
ওকে, আচ্ছা, এটা তো তো অনেক বড়, বিগ সাইজ.
জি, এটা আপনার digital display plus inverter,
ওকে, digital display plus inverter.
inverter টাচটা হচ্ছে আপনার, জি, এই যে এই সাইডটায়, এই যে হচ্ছে টাচ সিস্টেমটা।
Okay, টাচটা তাহলে কোথায়? এটা ফ্রন্টে একদম। আচ্ছা আচ্ছা, এইখানে হচ্ছে টাচ সিস্টেমটা।
জি জি, এটা যখন আপনি লাইন দিবেন তখন আপনি এগুলি শো করবে।
ওকে, আচ্ছা, এগুলো শো করবে, রাইট?
জি জি,
আচ্ছা, তার মানে হচ্ছে টাচের সাহায্যে এটা হচ্ছে কন্ট্রোল করা যাবে। কত লিটার এটা?
এটা হচ্ছে আপনার তিনশো সাত লিটার।
তিনশো সাত লিটারের। ওকে ওকে,
এটা প্লাস হচ্ছে আপনার ইন্টেলিজেন্ট ইনভার্টার। আপনি শুধু ইনভার্টারে সেভেন্টি পার্সেন্ট ইলেকট্রিসিটি সেভ হয়, আর ইন্টেলিজেন্ট ইনভার্টারে সেভেন্টি ফাইভ পার্সেন্ট, আরো আরো বিদ্যুৎ বিল সাশ্রয় হবে।
তার মানে এটা আরো বিদ্যুৎ বিল কম আসবে। ওকে ওকে, তার মানে এটা প্রাইস কত দিবেন?
এটার প্রাইস হচ্ছে আপনার পঞ্চাশ হাজার নব্বই টাকা।
পঞ্চাশ হাজার নব্বই টাকা হচ্ছে এমআরপি প্রাইস না?
জি জি,
এমআরপি প্রাইস। ওকে, পঞ্চাশ হাজার নব্বই টাকা এমআরপি প্রাইস পেয়ে যাচ্ছেন এটা। ওকে, তাহলে এটা হচ্ছে ডিসকাউন্ট দিয়ে কত আসবে?
ডিসকাউন্ট আসবে আপনি বিয়াল্লিশ হাজার পঁচাত্তর টাকা।
বিয়াল্লিশ হাজার পঁচাত্তর টাকা পড়বে এটা।
জি
ওকে, এটার ভিতরে কি নন টাচ আছে নাকি?
জি, এটার ভিতর নন টাচ আছে, যে এই মডেলটা দেখতে পারেন, এটাও সেম আপনার নর্মাল লিপ সমান সমান।
ওকে, ও ওটাও সেম নরমাল এবং হচ্ছে ডিপটা কিন্তু হচ্ছে,
জি, এটা হচ্ছে যারা টাচ পছন্দ করে বা নিতে চায় না তাদের জন্য
হ্যাঁ ওকে, এটা তাহলে হচ্ছে টাচ ছাড়া একদম।
টাচ ছাড়া এটা। জি, এটার প্রাইস হচ্ছে ছয়চল্লিশ হাজার ছয়শো নব্বই টাকা, ছয়শো নব্বই টাকা।
ওকে, প্রাইস দিবেন কত এটা? ছেচল্লিশ হাজার ছয়শো নব্বই টাকা,
এটা আপনি ডিসকাউন্ট দিয়ে আসবে উনচল্লিশ হাজার দুইশো উনিশ টাকা, দুইশো উনিশ টাকা।
উনচল্লিশ হাজার দুইশো উনিশ টাকা।
জি,
ওকে, আচ্ছা ভাই, ওর থেকে যদি একটু ছোট সাইজের কেউ চায় তাহলে,
সেক্ষেত্রে যে আপনি এটা দেখতে পারেন, এটা আপনার যে এটাও টাচ সিস্টেম, এটা আপনার তিনশো বারো লিটার হলে এটা আপনার নেট ভলিউম হচ্ছে দুইশো নব্বই লিটার,
মানে এটাও টাচের না? আচ্ছা ওকে, আচ্ছা, এখানে হচ্ছে তিনশো বারো লিটার হলে নেট ভলিউম হচ্ছে
বারো হচ্ছে গ্রস ভলিউম, গ্রস ভলিউম তিনশো বারো, নেট ভলিউম তিনশো দুইশো নব্বই।
দুইশো নব্বই। ওকে, এটা উপরে কিন্তু আপনার পেয়ে যাচ্ছেন ডিপ এবং নিচে পেয়ে যাচ্ছেন হচ্ছে নর্মাল।
জি, ডিপ নর্মাল, এটা ফিফটি ফিফটি।
এবং মজার বিষয় কি, ডিপে কিন্তু আপনার সাইড ট্রে গুলো পেয়ে যাচ্ছেন।
জি,
ওকে, আচ্ছা, এটার প্রাইস দিবেন কত ভাই?
এটার প্রাইস আপনার উনপঞ্চাশ হাজার পাঁচশো নব্বই, পাঁচশো নব্বই।
উনপঞ্চাশ হাজার পাঁচশো নব্বই টাকা পড়তেছে,
আপনি ডিসকাউন্ট দিয়ে আসবে আপনার একচল্লিশ হাজার ছয়শো পঞ্চান্ন টাকা, ছয়শো পঞ্চান্ন।
একচল্লিশ হাজার ছয়শো পঞ্চান্ন টাকা।
জি জি, আপনার যদি এর ভিতরে টাচ ছাড়া চান সেক্ষেত্রে আপনি টাচ ছাড়াও আছে এটার মডেলটা, আপনি গ্রে কালারে।
ওকে, আচ্ছা, এরপর কোনটা দেখাবেন? এটা হচ্ছে টাচ ছাড়াটা না? ও ভাই, এটা সুন্দর তো ভাই দেখতে, সাইডে হ্যান্ড গ্রিপটাও কিন্তু খুবই সুন্দর, মানে সেম সাইজ না ভাই?
জি, এটা আপনার সেম, এটাও সেম, এটাও সেম, সেম সাইজ, শুধু আপনি টাচ ছাড়া আর কালারটা অন্য।
টাচ ছাড়া। ওকে, এবং এটা প্রাইস কত দিবেন তাহলে?
এটার প্রাইস হচ্ছে ছয়চল্লিশ হাজার ছয়শো নব্বই টাকা, ছয়চল্লিশ হাজার ছয়শো নব্বই।
ছেচল্লিশ হাজার ছয়শো নব্বই টাকা,
আপনি ডিসকাউন্ট দিয়ে আসবে উনচল্লিশ হাজার দুইশো উনিশ টাকা, দুইশো উনিশ।
উনচল্লিশ হাজার দুইশো উনিশ টাকা। ওকে, আচ্ছা, এরপরে ভাই কোনটা দেখাবেন?
জি, এরপর আপনার এই মডেলটা দেখতে পারেন, এটা হচ্ছে তিনশো একচল্লিশ লিটার, এটা আপনি বড় ফ্যামিলির জন্য টাচের ভিতরে এটা।
আচ্ছা, তিনশো, আচ্ছা, এটা তিনশো একচল্লিশ লিটার এবং কিন্তু ইন্টেলিজেন্ট ইনভার্টার টেকনোলজি দেওয়া আছে এবং এবং ক্যাপ টাচ, মানে হচ্ছে আপনার ঠিক এখানে হচ্ছে টাচটা পেয়ে যাবেন।
জি, ইনভার্টার, এটা এই যে জায়গায় লেখা আছে আপনি ইন্টেলিজেন্ট ইনভার্টার। জি
আপনারা যখন লাইন দিবেন তখন এগুলো হচ্ছে কানেক্ট হয়ে যাবে।
জি,
এবং দেখেন ফ্রিজটা দেখতে কিন্তু খুবই সুন্দর, যারা ব্ল্যাক লাভার আছেন, ও তার মানে এটার উপরে পড়তেছে হচ্ছে ডিপ, এবং দেখেন কত স্পেস, মানে আমি যদি একটা হাত ঢুকাই দেই, মানে এক হাত ঢুকে দেখেন হচ্ছে আরো বিগ স্পেস রয়ে গেছে এবং সাইডে কিন্তু হচ্ছে ট্রে গুলো আছে এবং নিচে হচ্ছে নরমাল।
আপনি ভিতরে দেখেন, নিচে নর্মাল।
ওকে, এটা প্রাইস দিবেন কত?
এটার প্রাইস হবে পঞ্চাশ হাজার নয়শো নব্বই টাকা।
পঞ্চাশ হাজার নয়শো নব্বই টাকা।
নয়শো নব্বই, আপনি ডিসকাউন্ট দিয়ে আসবে বিয়াল্লিশ হাজার আটশো একত্রিশ টাকা।
ওকে, বিয়াল্লিশ হাজার আটশো একত্রিশ টাকা।
একত্রিশ টাকা।
ওকে, এরপর কোনটা দেখাবেন?
এটার ভিতরে যদি আপনি টাচ ছাড়া চান শুধু ইনভার্টার, সেক্ষেত্রে আপনি এটা দেখতে পারেন।
আচ্ছা আচ্ছা, এটার ভিতর টাচ ছাড়া সাইজ কিন্তু হচ্ছে আপনার সেম তিনশো একচল্লিশ লিটার।
জি, এটার প্রাইস আপনার উনপঞ্চাশ হাজার একশো নব্বই, এটা ডিসকাউন্ট দিয়ে আসবে আপনার একচল্লিশ হাজার তিনশো উনিশ টাকা।
ওকে, এটার প্রাইস দিবেন কত? একচল্লিশ হাজার তিনশো উনিশ টাকা।
তিনশো উনিশ।
ওকে, এরপরে কোনটা দেখাবেন?
জি, এরপরে এই মডেলটা দেখতে পারেন।
ও ভাই, এটা তো একদম কোনো বিগ সাইজ ভাই,
জি ভাই, এটা আপনার হিউজ ফ্যামিলির জন্য।
মানে বিগ ফ্যামিলির বিগ, আরো মানে যাদের তিনশো আটচল্লিশ লিটার এটা।
জি হ্যাঁ, এটা হচ্ছে তিনশো আটচল্লিশ লিটার। জি
আচ্ছা, এই যে দেখেন এখানে লেখা আছে তিনশো আটচল্লিশ লিটার, নেট ভলিউম পেয়ে যাবেন তিনশো তেত্রিশ লিটার। ওকে, আমি হচ্ছে ভাই এটা তো হচ্ছে মনে হয় যে পুরো আনাম গরু জবাই করে এটার ভিতরে রাখা যাবে, মানে এত বড় সাইজ এটা।
জি ভাই,
এটার পাশে কিন্তু হচ্ছে সাইডে কিন্তু হচ্ছে ট্রে আছে এবং দেখেন পুরো বাজার, আপনি যদি কারণ বাজার আইনে এটার ভিতরে ঢুকাই দেন, এটা কিন্তু এত বড় স্পেস, তার মানে এটার ভিতরে বিদ্যুৎ সাশ্রয়ী।
এটাও ইন্টেলিজেন্ট ইনভার্টার। জি, আগে যেমন সবাই বলতো বড় ফ্রিজে বেশি বিল আসে, এটা সেই সিস্টেম না, এটা আরো কম আসবে।
আমার মনে হয় ছোট ফ্রিজের থেকেও এই ফ্রিজের হচ্ছে বিল কম আসবে।
জি, এটা কম আসবে।
ওকে, আচ্ছা, তাহলে প্রাইস দিবেন কত এটা ভাই?
জি, এটার প্রাইস হচ্ছে তিপ্পান্ন হাজার আটশো নব্বই, আপনার ডিসকাউন্ট দিয়ে আসবে পাঁচচল্লিশ হাজার একশো নিরানব্বই টাকা।
কল্পনা করা যায় এত বড় একটা ফ্রিজ, আগে ছোট ফ্রিজ কিনতে গেলে হচ্ছে অনেক টাকা লাগতো, আর এখন এত বড় ফ্রিজ এত টেকনোলজি দিয়ে প্রাইস পড়তেছে হচ্ছে পাঁচচল্লিশ হাজার একশো নিরানব্বই টাকা।
আর একশো নিরানব্বই।
আচ্ছা, এরপরে আর কি আছে ভাই ফ্রিজ কত দেখাবেন?
জি, আপনারা যদি কেউ নিচে ডিপের ভিতরে বড় ফ্যামিলির জন্য নিতে চান সেক্ষেত্রে এটা নিতে পারেন।
নিচে ডিপের ভিতরে বড় ফ্যামিলির জন্য।
জি, এটা সবচাইতে বড় নিচে ডিপের ভিতরে।
ভাই এটা কয়টা ডয়ার?
এটা চারটা ডয়ার, এটা ডয়ারগুলো অনেক বড়, আমি দেখাইতেছি।
চারটা ডয়ার।
এই যে চাইলে আপনি এগুলি,
ও আচ্ছা, ডয়ার অনেকে খুঁজে এই কারণে যে তারা হচ্ছে মাংসগুলা বা মাছগুলো ফিল্টার করে আলাদা রাখতে চায়, যে আমি মাছের জায়গায় মাংস রাখবো না, মাংসের জায়গায় মাছ রাখবো না।
জি, এটা একটা সুবিধা হচ্ছে যে একটা ফ্লেভার আরেকটা চলে যায় না, মানে এক একটা খাবারের ফ্লেভার আরেকটা মিক্স হয়ে যায় না, যেটাটা ওইটাই থাকে, এটা একটা সুবিধা।
রাইট, এবং এটা কিন্তু হচ্ছে গ্রাফিক্স দিয়েও কিন্তু খুবই সুন্দর লাগতেছে ফ্রিজটা।
জি,
এবং এটার কিন্তু নেট ভলিউম হচ্ছে দুইশো পঁয়তাল্লিশ লিটার আর গ্রোস ভলিউম হচ্ছে তিনশো আটান্ন লিটার। ভাই প্রাইস কত পড়বে এটার?
এটার প্রাইস ভাই একান্ন হাজার সাতশো নব্বই, এটা আপনি ছাড়টার বাদ দিয়ে আসবে তেতাল্লিশ হাজার পাঁচশো তিন টাকা।
তেতাল্লিশ হাজার পাঁচশো তিন টাকা।
পাঁচশো তিন টাকা।
আচ্ছা, এরপরে আর কোনো ফ্রিজ আছে ভাই?
এরপরে ভাই সবচেয়ে বড় এই যে এটা আছে, এটাই লাস্ট।
এটা কি লাস্ট নাকি ভাই? মানে এটা কি সবচেয়ে বড়? মানে আমার ক্যামেরায় আসতেছে না ভাই, সহজ কথা, আমার ক্যামেরায় আসতেছে না, এত বড়।
জি, এটা তিনশো পঁচাশি লিটার। এটা আপনি ভেতরে দেখেন, একটু দেখেন, এটা ইন্টেলিজেন্ট ইনভার্টার,
ও দেখেন, এই যে দেখেন নিচে হচ্ছে নর্মাল এবং উপরে হচ্ছে ডিপ। এটা হচ্ছে মানে আর আর ইলেকট্রনিক্স এর কিন্তু সবচেয়ে বড় ফ্রিজ এটা,
সবচাইতে বড়। জি জি, ফ্রস্টের ভেতরে এটা সবচাইতে বড়।
ফার্স্টের ভিতরে সবচেয়ে বড়। ওকে, এটা কত লিটার ভাই দেখি একটু?
জি, এটা হচ্ছে তিনশো পঁচাশি লিটার,
এটা হচ্ছে তিনশো পঁচাশি লিটার। ওকে, তিনশো পঁচাশি তিনশো আশি লিটার এবং নেট ভলিউম আছে হচ্ছে তিনশো পঁয়ষট্টি লিটার।
সরি এটা তিনশো আশি পঁয়ষট্টি লিটার।
ওকে, এটা কিন্তু হচ্ছে একদম বড় ফ্যামিলি, যারা নাকি হচ্ছে যৌথ ফ্যামিলি, মানে একদম বাপ চাচা মামা কাকা সব একসাথে থাকেন, তাদের জন্য কিন্তু এটা।
জি,
ওকে, এটার প্রাইস কত দিবেন ভাই?
এটার প্রাইস হচ্ছে ছাপ্পান্ন হাজার দুইশো নব্বই, দুইশো নব্বই, আপনার ডিসকাউন্ট দিয়ে আসবে সাতচল্লিশ হাজার দুইশো তিরাশি টাকা।
ছাপ্পান্ন হাজার সাতচল্লিশ হাজার দুইশো তিরাশি টাকা।
ওকে, তো আজকে তো দেখে নিলেন আর আর ইলেকট্রনিক্সে এত এত ফ্রিজ, যেগুলো হচ্ছে দেখে আপনি কিনবেন প্ল্যান করতেছেন, আসলে কিন্তু আপনার মডেলের শেষ নাই, কালারের শেষ নাই, গ্রাফিক্সের শেষ নাই। এগুলো দেখে কিন্তু আপনারা চলে আসতে পারেন মানিকগঞ্জে আর আর ইলেকট্রনিক্সে। আর যারা নাকি ঢাকা এবং ঢাকার বাইরে বা বিভিন্ন জেলা থেকে নেবেন, জাস্ট ডিসপ্লেতে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, আপনার কাছে কিন্তু আপনার প্রোডাক্টটি পৌঁছে যাবে। তো আজকের ভিডিওটা আমরা আর আর ইলেকট্রনিক্স থেকে শেষ করছি।
জি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।